দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে। হাট বসে সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার
আজকে মা বাছুর হবে সোমবারে।
বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব আমরা।
দোষ নাই স্যার।
আমরা এখান থেকে শুরু করি দর্শক। এখানে একটা চমৎকার দেখতেছি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালো?
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
ব্যবসার কেমন পরিস্থিতি?
বাজারে না খারাপ ভাই?
বাজারে একটু খারাপ চলতেছে।
বাজারে না খারাপ
আচ্ছা, দুইটাই নিয়েছিলেন?
ভাই। গরু আছে তিনটে, আরো একটা আছে
ও আচ্ছা, এই সাদাটা কত ভাই?
ভাই। সাদাটা দাম করতেছে পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ একান্ন হাজার টাকা কাস্টমারে বলে। পঞ্চাশ একান্ন হাজার টাকা দাম বলে।
আটান্ন ষাট।
আটান্ন ষাট। বয়স কেমন আসবে?
সেটা ভাই ছয় মাস আসবি, ছয় থেকে সাড়ে ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, কত হলে বেচবেন ফিক্স দাম?
এটা তেপ্পান্ন বাহান্ন তেপ্পান্ন হলে বেচা যাবে।
বান্ন তিপ্পান্ন। এই যেটা বান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই কিন্তু, মার্শাল্লাহ চমৎকার দেখতে।
বাচ্চা ভালো,
এই বান্ন থেকে তিপ্পান্ন, দুইটাই ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান।
ও ওইটা কত? ওইটা এইটা ক্রস।
এই বাচ্চাটা খরচ ভাই,
এইটা কত হলে বেচবেন?
এটাও ওই দাম ভাই,
এটাও বান্ন তিপ্পান্ন, চাওয়া দাম ষাট।
চাওয়া দাম ষাট, তেপ্পান্ন চুয়ান্ন হলে এটা বিক্রি হবে।
আচ্ছা, তিপ্পান্ন চুয়ান্ন। আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা এটা। এটার বয়স ওই একই আসবে না?
এই একই বয়স,
এইটা ক্রস।
এটা বাচ্চা খরচ, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা দেন আপনার একটু নাম্বার দেন।
নাম্বার জিরো ওয়ান সেভেন পঞ্চাশ সত্তর আঠারো ষাট।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলেই পাবা, অসুবিধা নেই। কয়টা কিনবে, দশটা কিনলেও পাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সেদিন কোন ফ্রিজিয়ান ফ্রিজিয়ানই পাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এই পাশে যাই। এইটা কত চাচা? হ্যাঁ বলেন, আমি নিব, বলেন। আটচল্লিশ। চল্লিশ দেওয়া যাবে চাচা? চল্লিশ দিবেন না? কত হলে বেচবেন চাচা?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। চল্লিশ পাঁচশো দিবেন?
না বাবা, ওগুলো দাম
ওলা হবে না। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, আর আমি দাম বললাম চল্লিশ হাজার পাঁচশো। এইটা কিন্তু তেতাল্লিশ। তেতাল্লিশ হয়তো আর পাঁচশো বললে উনি দিতে পারে। একচল্লিশ হাজার টাকার মধ্যে এটা বিক্রি করতে চায় কিন্তু। তেতাল্লিশ, আমি সাড়ে চল্লিশ হাজার পাঁচশো। এইটা বড় ভাই তো লম্ব সম্ব করে, খালি এ লম্ব সম্ব করে,
ভাই বলেন।
এক জায়গায় ঠিক থাকে না। বাড়ি না কিনা আপনার বাড়ির? বয়স কেমন আসছে ভাই?
সাত মাস।
সাত মাস। কত বলে বাজারে?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দেওয়া যাবে না ভাই? কত হলে দিতেন আপনি?
ষাট হাজার হলে দিতাম।
ষাট। এটা ষাট, ছাপ্পান্ন সাতান্ন দাম বলে, ষাট হাজার টাকায় বিক্রি হবে। এই যে এইটা মনে হয় বিক্রি হয়ে গেল। চাচা এটা কততে কততে বিক্রি করলেন?
হ্যাঁ বাবা, আমি নিছি বাবা, ওরা ওটা নিছি বাবা ছেষট্টি হাজার দুইশো।
কততে নিলেন? পুষবেন? দাম কম না বেশি এখন?
দাম এখন কমই আছে বাবা।
কমই আছে, ঠিক আছে। বড় ভাই এটা কত হলে বেচতেন ভাই? একান্ন হাজার। বিক্রির দাম একান্ন হাজার টাকা। এইটা একান্ন। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। এই মারছে, চলেন এই যে এই পাশে একটা দেখতেছি।
লেকে দে ভাত পানি খা চলে দাদা।
কি চাচা কি বলতেছেন? লেখে দিয়ে ভাত পানি খায় চলে যা,
না করছিস, আমাকে লেকে দিয়ে ভাত পানি খা চলে যাবে বাসায় চলে যাবে।
টাকা নিবে না?
টাকা নেবে না, টাকা নেবে অবশ্যই টাকা নেবে।
কয় টাকা কয় টাকা দিতে চাইছেন?
চল্লিশ বললাম।
চল্লিশ। চাচা চল্লিশ দিবে, ভাত খাওয়াবে, লুঙ্গি দিবে, শার্ট দিবে।
আমি ভাত খাবো না।
হ্যাঁ লুঙ্গি শার্ট দিবেন? কত চাইছেন এটা?
দাম চাচ্ছি ষাট।
ষাট। উনি চল্লিশ বলে, বিয়াল্লিশ। ভাই বলতেছে গরু বাজার খারাপ, এত কম বেশি হয়। চাচা বিক্রির দাম ওটাই, ওইটাই বিক্রির দাম না কম সম আছে? কত হলে বিক্রি হবে? কত?
আট হাজার পর্যন্ত হতো।
পঞ্চান্নর ভিতর আসবে না? পঞ্চান্নর ভিতর আটান্ন হাজার।
চলেন আমরা সামনে চলে যাই এই পাশে। চাচা এটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। চাচা পাইছেন দাম, পাইছেন হাটে?
না না, এ বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দেওয়া যায় না?
কেন করে ভাই পঞ্চাশের গরু
পঞ্চাশের গরু বাজার তো এখন খারাপ, এটা তো মানে নিতে হবে।
বাজার খারাপ, বাজার মানতেই হবে বাবা।
হ্যাঁ, কত ফিক্স দাম এখন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। বাড়ি না কিনা গরু?
এটা বাড়ির বাবা।
বাড়ির বয়স কেমন আসবে? চার মাস বয়স আসবে। ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই যে এই পাশে কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর একটা আমরা দেখতেছি। চাচা, ও চাচা, এটা কত বা? এইটা কত?
এবার এটা দাম চাচ্ছে বান্ন আটচল্লিশ, এলেই বেচা কিনা।
আটচল্লিশ। ইঙ্গাই বেচা কিনা করবেন?
ওরা বলে
কত হলে বেচবেন একদম?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। তিন মাসের মতো বয়স আসতে পারে, তিন মাসের মতো বয়স আসবে দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হবে।
আড়াইশো দিন না বা আড়াইশো দিন না রে,
হ্যাঁ, কত পাটি?
বাচ্চা যা না দিলে কি হয়েছে যা।
চাচা মিয়া, এটা কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বিক্রি।
পঞ্চাশ। ঠিক আছে, ধন্যবাদ।
গামছা কিন্তু মোর কাছে।
হ্যাঁ বুঝছি, পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে। ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাছুর। আর রানীগঞ্জ হাট থেকে দেখলেন আপনারা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।